আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে এখন প্রায় সকাল আটটা এখনও বাজে নাই, কিছু বাজতে বাকি আছে। তো আপনাদের ভাইয়া তো সকালবেলা উঠেই চলে গেছে, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে বসে আর কি একটু কথা বলি। তো আপনারা জানেন যে কালকে আমার মা আসছিল, তো কালকে তো হঠাৎ করেই সে ফোন পাইলো যে আমার ভাবি অসুস্থ, এই জন্য আর কি খুব তাড়াতাড়ি করে রান্নাটা করে কোনো রকম তাকে গরম গরম অল্প একটু ভাত খাওয়াই দিছিলাম। তো সে চলে গেছিলো। তো পরে ফোন দিয়ে জানলাম যে কি হয়েছে, তাকে হঠাৎ করে নাটোর নিয়ে যেতে হলো। তো যাই হোক, তো অসুস্থর কথাটা শুনে বেশ ভালো লাগলো না, যেহেতু আমার একটা ভাইয়ের বউ ভাবি, একটাই ভাবি, আর তো নেই। তো একটা ভাবি হলে আপনারা জানেন যে কত আদরের ভাবি। তো তার যদি হঠাৎ করে যদি তার শরীরটা খারাপ হয়ে যায় আর নাটোর নিয়ে যেতে হয়েছে, তাহলে বোঝেন যে সে কতটা অসুস্থ। তো সকালবেলা উঠে আর মনে হচ্ছে না যে কোনো কাজকর্ম করি, হচ্ছে আর কি ছায়ামণিরা স্কুলে যাবে তো তার নাস্তা পানি বানাই দিই, তো কোনো কিছুই মনে হচ্ছে না যে কাজ হাতে উঠতেছিল। এদিকে মনের মধ্যে টেনশন ছিল যে কি খবর আসলো কি না আসলো, যেহেতু সে নাটোর গেছিল তো সে তো রাতে বাড়িতে আসতে পারে নাই, ওখানেই থাকতে হয়েছে। তো পরে আর কি কথাটা বলে একটু ভালো লাগলো যে খবরটা শুনে, তো হালকা একটু সুস্থ হয়েছে তার। তো কি অসুখ হয়েছে সেটাও আপনাদের মাঝে পরে বলবো। তো তারপরে হলো তো সকালকার খাবারটা আর কি বানাবো। তো এখন আর বেশি কথা বলবো না, কারণ কথা বলতে বলতে তো অনেক টাইমই হয়ে যায়। এদিকে আবার তানভীরের হাতের লেখা লেখানো হয় নাই, ও হলো আমার কাছেই বসে আছে এখানে, ও লেখা শুরু করে দিছে। তো আমি এই সাথে ও এদিকে লিখতেছে আর আমি হলো আপনাদের সঙ্গে একটু কথা বললাম।
আম্মু ছোট হয়ে আছে পেন্সিল।
ও কি ছোট হয়ে গেছে, আচ্ছা তুমি লিখতে থাকো। তো যাই হোক, কথা বলতে বলতে দেখেন প্রায় মনে হয় তিন মিনিটের মতো হয়ে গেছে। তো এখন তার কথা বললে চলবে না, আরও সংসারের বাসি কাজ পড়ে আছে, এখনও কিছুই করি নাই। এদিকে হাঁস হাঁস মুরগিগুলোও খুব ছটপট ছটপট করতেছে। আমি কিন্তু আমার এতটা টেনশন হতেছিল, আমি কিন্তু আপনাদের সঙ্গে এবার সামনে ভালোভাবে কিন্তু কথাটাও বলতে পারছি না। তো আমার মনে হচ্ছে যে ঠোঁট কিংবা মুখের মধ্যে মনে হচ্ছে যে শুকাই আসতেছে।
খুব কষ্ট হচ্ছে কথা বলতে। তো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না। আপনারা সবাই আমার ভাবির জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে যায়। ও তারপরও বলতেছিলাম যে কি অসুখ হয়েছে তার, হঠাৎ করে পেটে ব্যথা, তো অনেক পেটে ব্যথা, এই জন্য আর কি তাকে নাটোর নিয়ে যেতে হয়েছিল। তার জরায়ুতে টিউমার ধরা পড়ছে, এদিকে টনসিল, নাকে পলিপাস বাড়ছে, সব কিছু একসঙ্গে মাথা ব্যথা এসব নিয়ে আর কি সে খুবই অসুস্থ হয়ে পড়ছিল। তো এই জন্য আর কি তাকে নাটোর নিয়ে যেতে হয়েছিল। তো এখন সে একটু সুস্থ আছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ভাবির জন্য, সে যেন সুস্থ হয়ে যায়। তো আমি এখন বাদ বাকি কাজগুলো। তো এই যে দেখেন তানভীর কিন্তু একা একা লিখছে, ওর হলো হোমওয়ার্ক দিছে বাড়ির। তো দেখেন ও কিন্তু একা একাই লেখাগুলো বের করে লিখে ফেলছে। তো লেখাটাও বেশ খারাপ হোক আর ভালো হোক, এই যে একবার মুছে একবার লেখে, তো যাই হোক এভাবে লিখতে লিখতে কিন্তু ও শিখে যাবে। তো এতটুকু বয়সে কিন্তু এভাবে কারোকে দেখি নাই যে এভাবে একা একা লিখে। আর ও দেখেন শোয়া ছাড়া কিন্তু লিখতে পারে না, এভাবে উপর হয়ে শুয়েই লেখে। আজকে আবার কিন্তু ও নতুন পেন্সিল কিনে নিয়ে আসছে, তো পেন্সিলটাও আবার দেখাচ্ছে। এই যে নতুন পেন্সিল দিয়ে তানভীর লিখছে। তো ওই যে দুপুরের রান্নার জন্য দেখি কি বের করা যায়। তো আছে তো শুধু মাছ, তো মাছ দিয়ে কচুর মুখি রান্না করব। আর তানভীরের সেই পছন্দের ডিম, তো ডিম হলে আর কি তানভীরের কিছু লাগে না। তো মাছের ডিমটা কিন্তু তানভীরের খুব পছন্দ। তানভীর বলতে কি আমাদের সবারই খুব পছন্দ। তো এই ডিমটা যদি একটু আলু দিয়ে ভাজি করা যায় বেশি ভালো লাগে। তো যে আমি দুপুরে রান্নার জন্য তো মাছটা ভিজাই ফেলছি। এখানে আছে হলো ফুলকপি। তো এখনকার ফুলকপির দাম হলেও ফুলটা খুব কেমন যেন ছোট ছোট। তো এখানে আছে বেগুন আর কচু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো ওই যে মাছটা কেটে কিন্তু আমি লবণ হলুদ দিয়ে মাখায় রাখছি। তো মাখায় রাখলে একটু ভালো হয়, ওর মধ্যে নুনটাও ঢোকে। এদিকে আয়রা তানভীর ছাগলের বাচ্চাটা বের করে দিয়ে ওকে ছাগলের বাচ্চাদের দুধ খাচ্ছে। তো আয়রা খুব খুশি হচ্ছে, ও বারবার দেখতেছিল। তো একটু তোত্তা তোত্তা করে কথা বলে, তো কথাগুলো বলছে, তো শুনতে খুব ভালোই লাগলো। এদিকে হাসলাম।
তো তারপর আবার কড়াইতে তেলটা হিট হয়ে গেছে এদিকে, তো মাছটাও দিয়ে দিলাম। খুব কড়া করে আর কি মাছটা ভাজবো। আর এই মাছটা যে একটু ছোট রাখলেও আর কি কেমন হয়, বড় রাখছি তো তাও এর মধ্যে নুন ঝালগুলি ঢোকে না, এই জন্য মাঝখানে আমি কেটে কেটে দিছি। তো তারপরে দেখেন ওরা দুজন কিন্তু ছাগলের বাচ্চা নিয়ে পাশ ছাড়ে নাই, ওরা দুজনেই সে বাচ্চা নিয়ে বাহিরে চলে আসছিল এদিকে। তো আমি আবার একটু বাহির থেকে আবার ভিতরে ঢুকাই দিলাম, যেহেতু বাহিরে খুব কুকুর থাকে। তো এদিকে আবার দেখেন অনেকটা কিন্তু মেঘ হয়ে আসছে। তো সকালবেলা যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিছিলাম, তো হালকা পানিটা ঝরেও গেছে, পুরোপুরি তো এখনও শুকায় উঠে নাই, যেহেতু এই আর কি একটু পর পরই পানি পড়তেছিল বৃষ্টির। তো উঠাই নিয়ে যাই আর কি, ফ্যানের নিচে দিলেই এ পানিটাও শুকায় যাবে। তো মনে হচ্ছে যে আমি আর দুপুরের রান্নাটা শেষ করে উঠতে পারবো না। এর মধ্যে তো বৃষ্টির পানি পড়া শুরু হয়ে গেছে, প্রায় হালকা হালকা পড়তেই ছিল। আয়রাও এদিকে বাড়িতে দৌড় মারলো, আর তানভীর তো তানভীর সে জোর করে বাড়ির মধ্যে নিয়ে আসলাম যে বৃষ্টিতে গোসল করবে। এদিকে মাছটাও ভেজে ফেলছি। তো মাছটা ভাজার পরে আর কি তরকারটাও আমি চড়াই দিছিলাম। তো তরকারটা কষাই দিতে দিতেই আর কি এদিকে বৃষ্টি এসে গেল। আর তানভীর বলতেছিল যে বৃষ্টিতে গোসল করবে, তো আমি তো ওকে নামতে দিই নাই, তো ওর এমনিই কিন্তু ঠান্ডা লেগে আসে আর অনেকটা পানি পড়তেছিল। তো যেখানে মাছের ডিমটা তো বের করে রাখছিলাম, বেশ ধুয়ে রাখছি। আর এখানে যে কুচি করে কিছু আলু কেটে রাখছি, তো এর ভিতরে দিয়ে আর কি ভাজি করার জন্য। আলু দিয়ে মাছের ডিম লাল লাল করে কড়া করে বেশ ভাজি করলে অনেক টেস্ট লাগে। আর যেখানে পেঁয়াজ, রসুন আর মরিচ একটু বেশি করেই কেটে রাখছি। তো ডিম ভাজিতে একটু পেঁয়াজ বেশি দিলে একটু বেশি মজা হয়, এই জন্য। তো এদিকে তরকারিটাও কিন্তু ফুটে গেছে। তো এই যে তানভীর এখানে কিন্তু ল্যাটা মেরে দিয়ে বসে আছে ভাতটা খাওয়ার জন্য। তো রান্না তো শেষ, তো আমি গোসল সেরে নামাজটা পড়ে উঠছি। তো যেখানে মাছের তরকারিটাও হয়ে গেছে, আর এই যে সেই মজাদার মাছের ডিম ভাজি। তো এই তো আজকের তরকারি শুধু এটাই। তো আজকে আর বেশি কোনো তরকারি রান্না করি না, শুধু দুই রকম। তানভীর এদিকে প্লেট বাছাবাছি করতেছে যে ও কোনটা নেবে।
একটু বাটা হয়
পড়ে যাবে বাবু।
পরে কত
হয়েছে হয়েছে, ও কিন্তু সুন্দর ভাতটা উঠা নিল, হয়েছে। তো এই যে তোমার মজাদার ডিম ভাজি।
আ ও এটা নিব, এটা নিব,
ও আজকে ভাতটা ফেলাই দিছে। হ্যাঁ ওটাও নিবে? দেব।
ওইটা নিব না, নিব না।
তো ওই যে বলতেছিল যে আম্মু মাছ নেব, তো যাই হোক আজকে তো মাছটা দেখে ওর ভালো লাগছে এজন্য। হুম নাও, হাত পুড়ে গেছে, ভাতটা প্রচুর গরম।
আমার ফিরে গেছে।
থাক থাক।